নমস্কার, আমি সিঞ্জিনী। এই সময়ের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. আচ্ছা, ভারতবর্ষের ভালো বন্ধু বলতে সবার আগে কার কথা মনে পড়তো? বাংলাদেশের কথা। কিন্তু পড়তো কেন বলছি? বর্তমানে বাংলাদেশের অস্থির রাজনৈতিক পরিস্থিতিতে এই সমীকরণ কিছুটা বদলেছে বলেই মনে হচ্ছে। কেন? কলকাতা বইমেলায় এবছর থাকবে না বাংলাদেশের স্টল, এমন একটা সম্ভাবনার কথা ঘোষণা করা হয়েছে। ভারত বাংলাদেশ মেলবন্ধনের জায়গা কলকাতা বইমেলা, সেখানে বাতিল বন্ধু দেশ বাংলাদেশ। ভারত সরকার বাতিল করেছে বাংলাদেশের ভিসাও। নতুন করে কেউ বাংলাদেশ থেকে আসতে পারবে না ভারতে। বোঝাই যাচ্ছে বন্ধু সম্পর্কে এখন খুব কড়া ভারত সরকার। আচ্ছা, কতখানি কড়া হাতে হাল ধরেছে ভারত? আমরা কথা বলে নিয়েছিলাম পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের সাধারণ সম্পাদক ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের সঙ্গে।
যেটা হচ্ছে বাংলাদেশের স্টল থাকবে কি থাকবে না আমরা বলতে পারবো না। কারণ হচ্ছে যে বর্তমান উদ্ভূত পরিস্থিতিতে we are waiting for the directive of the government. Government means central government, Ministry of External Affairs. এবং বাংলাদেশ থেকে যারা আমাদের কাছে বলছেন যে আমরা অংশগ্রহণ করতে চাই, তাদেরকে আমরা বলছি আপনারা আসুন থ্রু আমাদের দিল্লি হাই কমিশন গিয়ে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের কাছ থেকে পারমিশন নিন এবং তারা আমাদের জানাক যে তারা অংশগ্রহণ করতে চায়, তারপরে অসুবিধে নেই।
আচ্ছা।
এবার এই বইমেলার প্রেক্ষাপটে আমরা বোঝার চেষ্টা করি পশ্চিমবঙ্গে বাংলাদেশের বইয়ের আর বাংলাদেশে পশ্চিমবঙ্গের বইয়ের ঠিক কতখানি চাহিদা রয়েছে। আমরা কথা বলে নিয়েছিলাম ধ্যানবিন্দু প্রকাশক অভিক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে।
এবছরের আসলে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি তো খুবই টালমাটাল আমরা দেখতেই পাচ্ছি গত কয়েক মাস ধরে, বেশ বেশ কয়েক মাস ধরে।
হুম। হুম। হুম।
তো আমার মনে হয় এই মুহূর্তে আসলে বাংলাদেশের বইয়ের তো একটা চাহিদাও আছে এখানে, আবার আমাদের এখানকার বইয়েরও চাহিদা আছে বাংলাদেশে।
হুম। হুম।
যাতায়াতটা একটা সারা বছর ধরেই চলতে থাকে, শুধু বইমেলা উপলক্ষে নয়, এবং সেই যাতায়াতটা কিন্তু পুরোপুরি বন্ধই আছে গত কয়েক মাস যাবৎ। হয়ে যাওয়ার ফলে বইয়ের খবর পৌঁছে যায়, কিন্তু বই পৌঁছানো মুশকিল হয়ে যাচ্ছে। বাংলাদেশের অনেক পাঠক আছেন যারা আমাদের বইয়ের খোঁজ করেন, কিভাবে পাবো জিজ্ঞেস করেন।
হুম।
আমরা যে সমস্ত যারা বইপত্র নিয়ে যান বাংলাদেশের বই ব্যবসায়ীরা, তাদের কথা বলি, কিন্তু তারা কেউই বইপত্র নিয়ে যেতে পারছেন না। যা নিয়ে গেছেন আগে নিয়ে গেছেন সেই স্টক। শুধু কুরিয়ার নয়, কুরিয়ারে তো অল্প বই যায়, কিন্তু অনেক বড় বড় অ্যাসাইনমেন্ট বইয়ের যাতায়াত করে আমাদের এখান থেকে বাংলাদেশে, বাংলাদেশ থেকে এখানে। এবং সেটা শুধু কুরিয়ারে হয় না, সেটা ওই ট্রান্সপোর্টে যায়, এক্সপোর্ট ইম্পোর্টের মাধ্যমে হয়।
সেই পুরো ব্যাপারটাই বন্ধ আছে।
আচ্ছা, আমরা তো জানি বাংলাদেশ আমাদের বন্ধু প্রতিবেশী, তো রাজনীতি আগে না বন্ধু?
বাংলাদেশের তো এখন স্পষ্টতই দুটো বিভাজন হয়ে গেছে, একটা হচ্ছে ভারত বিরোধী আর একটা হচ্ছে ভারতপন্থী, এরকম একটা ভাবে ভাগ করার চেষ্টা করা হচ্ছে, বিভাজন করার চেষ্টা করা হচ্ছে। এবারে যেহেতু পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের একটা নারীর যোগাযোগ আছে, যেহেতু একটা একই দেশ ছিল এক সময় এবং ভাষা সংস্কৃতির দিক থেকে এক জায়গায় জোড়া দুটো, ফলে সেই অবিভক্ত বাংলা ভাষার যে মানে একটা ব্রাদারহুড, সেইটা তো হ্যাম্পার্ড হচ্ছে, কিন্তু তার চেয়েও বেশি এই হ্যাম্পার হওয়াটা খুব বেশি এফেক্ট করবে না যদি এটা ক্রমশ ঠিক হয়ে যায়। কিন্তু এই ব্যারিয়ারটা, এই পাঁচিলটা যদি চিরস্থায়ী হয় তাহলে খুবই বিপদের ব্যাপার। তবে খুব যে এইরকম এই এক বছর বই বন্ধ করা, বই আসা বন্ধ হলে বা বাংলাদেশের স্টল না হলে যে সেই সম্পর্কটা ছিন্ন হয়ে যাবে, এত মানে হালকা পাতলা বা দুর্বল সম্পর্ক নয়, সেটা অনেক গভীর সম্পর্ক, যেহেতু ভাষার সম্পর্ক। এটা সাময়িকভাবে বন্ধ রাখলেও বই আসা বন্ধ থাকলে এই সম্পর্কটা ছিন্ন হবে না চট করে। এটা অনেক দিনের ব্যাপার এবং অনেক দিন এর আগেও অনেক অনেক রকম রাজনৈতিক অস্থিরতা বাংলাদেশ ভারতের মধ্যে বা অনেকবার নানা রকম হয়েছে, কিন্তু এটা কখনোই ছিন্ন হয়নি। এটা আবার নর্মালাইজ করে যাবে, এটাই আমাদের ধারণা।
আপনারা এতক্ষণ দেখছিলেন এই সময়ের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.